সংযোগ স্থাপিত হয়ে গেছে, আর আমাদের দায় নেই, এবার প্রকৃতির ভার প্রকৃতি নেবে। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। চলুন আজকে আমার বাগানে কিছুটা সময় কাটাই এবং গাছ নিয়ে কিছু আলোচনা করি। আপনারা তো প্রত্যেকেই এই বোগেনভিলিয়াটিকে চেনেন। এটি স্প্লাস, অনেকগুলো বৃষ্টি, আজ সকালেও রাত থেকে বৃষ্টি হয়েছে, তারপরেও দেখুন স্প্লাসের গাছটি কি অপূর্ব ফুলে ভরে আছে। আর পিছনের গাছটিকে দেখুন, ইম্পেরিয়াল ডিলাইট। কয়েকটি বোগেনভিলিয়া গাছে দু চারটি করে ফুল ফুটেছে, কিন্তু খুব সুন্দর লাগছে দু একটি ফুলই। চলুন সেই ফুলগুলোকে একটু দেখে নিই। এই হলো স্কারলেট কুইন বোগেনভেলিয়ার ফুল। সারা গাছের মধ্যে শুধু এই ডালটির মাথায় এই কয়েকটি ফুল এসেছে। দেখুন কি অপূর্ব ব্রাক্টের গঠন। একেবারেই সন্ধে হয়ে এসেছে, সেই জন্য কালারগুলোর উজ্জ্বলতা আপনারা হয়তো অনুভব করতে পারবেন না। সকালবেলায় যদি ভিডিওটি শ্যুট করতাম তাহলে অনেক বেশি সুন্দর লাগতো। সূর্যের আলোক এসে পড়লে এই স্কারলেট কুইন ফুলটি অনেক দূর থেকে চোখ টেনে নেয়। মাথাগুলো ছাঁটার পরে পরেই চারিদিক থেকে নতুন ডাল বেরোচ্ছে, আর তার মধ্যেই দেখুন এই হলো অর্জুনার ফুল। কত বড় বড় ব্রাক্টের মধ্যে কীরকম ছিটগুলো, স্ট্রাইপগুলো দেখুন, খুব ভালো লাগে। এই হলো অর্জুনার ফুলগুলো। আমরা গাছগুলোকে ছেঁটে দিয়েছি, আর ছাঁটার পরেই দেখছি প্রচুর পরিমাণে ডাল আসছে। এই হলো বোগেনভেলিয়া টাইগার ব্রুনেই। পাতাটি দেখেই আপনারা বুঝতে পারছেন টাইগার ব্রুনেইয়ের পাতা। ফুলগুলো এখনও সেই উজ্জ্বলতা নেয়নি, অসময়ে দু একটি ফুল এসে গেছে, কিন্তু যখন ভোরে ফুল আসে তখন অপূর্ব বর্ণ নিয়ে গাছ ভরে ফুল হয়ে থাকে। খুব ভালো বোগেনভেলিয়া।
দেখুন অসাধারণ সুফিয়া ইন্ডিয়ানার ফুল, কি সুন্দর ব্রাক্ট। অনেক দিন পরে ফুল এসেছে। অনেকের বাড়িতে প্রচুর পরিমাণে পুরনো দিনের যে সুফিয়া ইন্ডিয়ানা গাছগুলো রয়েছে, সে গাছগুলোতে প্রচুর ফুল তারা বলছেন আসে। আমার এই গাছটিতে যদিও অনেক দিন পরে ফুল আসলো আর ঠিক মতন যত্ন পাইনি, সেটিও একটি কারণ। তবে এবারে দেখছি ফুল এসেছে। দেখুন মাথায় মাথায় ফুলগুলো বেরিয়ে আসছে। আর যখনই ফুল আসবে এই অপূর্ব ব্রাক্টের কালার মন্ত্রমুগ্ধ করে দেয়, খুবই সুন্দর। আর একটু ফুলগুলো বেরিয়ে আসুক, আবারও আপনাদের দেখাবো। এই মিনি ফরমোসা গাছটিতে যখনই ফুল আসে গাছ ভরে ফুল আসে আর বারে বারে ফুল আসে। গাছটি অনেক বড় জায়গা নিয়ে এইভাবে ফুলে ভরে আছে। আমরা এবারে গাছটিকে ছেঁটে একটু শেপ দেওয়ার চেষ্টা করব। খুব সুন্দর অতি পুরাতন একটি বুগেনভিলিয়ার ভ্যারাইটি। আগের দেখানো বুগেনভিলিয়া গাছগুলোই আরও ফুল আসতে শুরু করেছে। এই ভিএফ রুবি গাছটি কলেবরে বাড়ছে এবং মাথায় মাথায় ফুল আনছে। দেখুন কি শোভা সৃষ্টি হচ্ছে, কত বড় ছাতার মতো ভিএফ রুবি গাছটি তৈরি হয়েছে। এবারে গাছগুলো সঠিকভাবে তৈরি হচ্ছে। পাশের ফায়ার ওপাল গাছটিও খুব সুন্দর বেড়েছে। এই গাছটিতেও মাথায় মাথায় ফুলগুলো ধীরে ধীরে বেড়ে উঠছে। আর এপাশের দেখুন পার্পেল স্টার গাছটিও কিভাবে ঝাঁকড়া হচ্ছে, তুলনাহীন পাতায় ভরে গেছে গাছটি। আর এই পার্পেল স্টারের গাছগুলো ফুল শেষ হয়ে গেছে। এই অবস্থায় আমরা ডালগুলোকে ছেঁটে দেব। ওই পাশের পার্পেল স্টার গাছটিও অল্প অল্প ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিছুদিন পরেই আমরা এই পার্পেল স্টার গাছটিকেও সুন্দর করে ছেঁটে দেব। সিলোটির ফুলগুলো শেষ হয়ে গেল, একেবারে মাথা ঝুঁকিয়ে নিয়েছে। চলুন আরও দু একটি বোগেনভেলিয়াকে দেখি।
দেখুন বেঙ্গল অরেঞ্জ গাছটি অনেক দিন ধরে ফুল দিচ্ছে। এইবারে আমরা লম্বা হয়ে যাওয়া ডালগুলোকে ছেঁটে দেব। কত লম্বা হয়ে গেছে ডালটি। দেখুন ডালটির মাথায় কীরকম ফুলগুলো, অদ্ভুত সুন্দর পাতার ভেরিগেশন, তার মাথায় মাথায় এইভাবে ফুল আসে। গতকাল সকালে আধফোটা অবস্থায় শর্ট ভিডিও করেছিলাম। আজ সকাল থেকে বৃষ্টির মধ্যেই খুশির মন নিয়ে এই সাদা পদ্মটি ফুটে উঠেছে। দেখুন পদ্ম ফুলটি এখন প্রায় সাড়ে পাঁচটা, তবুও ফুলটি সম্পূর্ণ বুঝে যায়নি, কারণ আজকে সারাদিন মেঘ রোদ্দুরের খেলা চলেছে। আর সেই মেঘ রোদ্দুরের খেলার সাথে সাথে এই ফুলের পাপড়িগুলো সূর্যালোকের সাথে খেলতে থাকে। অর্থাৎ যখন হালকা সূর্যালোক থাকে তখন পূর্ণ প্রস্ফুটিত হয়ে যায়, ধীরে ধীরে উজ্জ্বল সূর্যালোকে আলাদা পাপড়ির বুঝে আসা, তারপরে বিকালবেলায় অনেকটা বুঝে আসা। কিন্তু এই তুলনাহীন সাদা পদ্মের যে অতুলনীয় আবেদন তা সকলকে মুগ্ধ করে। খুব সুন্দর পাতা কুড়ি নিয়ে গাছটি আমাদের মনোরঞ্জন করছে। আর এখানে দেখুন হলদেটে সাদার এই পদ্মটি আজকে পূর্ণ প্রস্ফুটিত হয়ে গেল, অর্থাৎ একেবারে শেষ পর্যায়ে। কি সুন্দর শোভা পদ্মের। আরও একটি পদ্ম ফুটে রয়েছে, পূর্ণ প্রস্ফুটিত হয়ে গেছে। দেখুন কি সুন্দর। যখনই একে দেখা যায় তখনই মন প্রাণ খুশিতে ভরে ওঠে, এতই এর শোভা। আমাদের ধর্মীয় অনুষঙ্গ যদি বাদও দেন, আমাদের জাতীয় ফুলের যে অপরূপ মাধুর্য তা আপনাকে মুগ্ধ করবেই করবে। এই কুড়িটি কয়েকদিন পরে ফুটে উঠবে। দেখুন কুড়ির শোভা কি।
এই পদ্ম ফুলটাকেও দেখুন, দেখুন ভিতরে কি যেন এক রহস্য, অনেক অনেক পাপড়ির গোছা, ভিতরে যেন কিছু না বলা কথা নিয়ে বসে থাকে। অনেকক্ষণ ধরে এ চুপ করে বসে থাকার পরে যখন আর পারে না তখন মুখ ফুটে কথা বলে ওঠে। এই লাল পদ্মটি সন্ধে হয়ে গেছে, এ এখন বিশ্রামে চলে গেল। এখন তো আর পদ্মের ছবি করার সময় নয়, তবুও শেষ মুহূর্তে কি রূপ থাকে সেটি দেখুন। এই ছোট পদ্ম ফুলটি কয়েকটি ফুল ফুটে গেছে আর একসাথে নটি কুড়িকে আমি দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর গোল গোল পাতা, আর তার মাথায় একসাথে অপেক্ষা করছে নটি কুড়ি। দেখুন কি সুন্দর লাগছে গাছটিকে, অপূর্ব, অনবদ্য। ফুল না ফুটলেও এই কুড়িগুলো দেখেই মন প্রাণ ভরে যায়। আগেও আপনাদের এই গাছটিকে দেখিয়েছি, ঝর্ণা ধারার মতো মাথা নিচু করে যেন জলপ্রপাতের মতো উপর থেকে ডালগুলো এইভাবে ঝুঁকে পড়ে, ঝুঁকে পড়ে এই মাথায় মাথায় টুকটুকে একেবারে অন্য স্বাদের ফুল হয়ে থাকে। গাছটির নাম রাজেলিয়া জানসি। দেখুন অতি সহজে ডালকে কেটে পুঁতে দিলেই আপনি চারা করতে পারবেন। আর কোনো জায়গায় যদি এই রাজেলিয়া জানসিকে আপনি দেখেন, সেখানে দেখবেন যে কিছু ডাল মাটি স্পর্শ করেছে, আর সেই মাটি স্পর্শ করা ডালগুলোর মধ্যে শিকড় এসে গেছে। খুব সহজে গাছটিকে সংগ্রহ করে টবেও করতে পারেন, তার সাথে সাথে খুব ভালো হয় যদি মাটিতে করেন। আমি মাটিতে অনেক পুরাতন রাজেলিয়া দেখেছি যেগুলো অনেকটা গুল্মের মতো উঠে গিয়ে এইভাবে ফুল দিচ্ছে। অর্থাৎ গোড়ার দিকের ডালগুলোকে যদি ক্রমাগত ছেঁটে ফেলা যায় তাহলে ও সোজা হয়ে দাঁড়াতে পারে। বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জলের খুশিতে জামরুলগুলো গাছ ভরে হয়ে আছে আর পাখিরা খেয়ে চলেছে। দেখুন আমরা ব্যাগ দিই না, কারণ পাখিদের খাদ্যের আজকে অনেক অভাব। দু চারটে পাখি এসে যদি খায়, আজকে আমাদের এমন একটা কনসেপ্ট তৈরি হয়েছে যে যে কোনো খাদ্য যা কিছু শুধু মানুষ খাবে আর কোনো প্রাণী খাবে না। যেমন ধরুন, আগে বিভিন্ন পুকুরে অনেক রকমের মাছ তৈরি হতো, সেই সমস্ত মাছগুলো খুব ভালোভাবে একে অন্যকে খেয়ে বেঁচে থাকতো। পুকুরগুলো পরবর্তীকালে মনোকালচার, অর্থাৎ একটি মাছ চাষ হচ্ছে, এবং তার ফলে যেমন অন্যান্য মাছগুলো হারিয়ে গেছে, সেই মাছগুলোকে মেরে ফেলা হয়েছে। পুকুরে বিষ প্রয়োগ করে সমস্ত মাছকে মেরে ফেলে একটি নির্দিষ্ট ধরনের মাছকে চাষ করা হচ্ছে, যার ফলে আমরা আর সেই সমস্ত মাছগুলোকে পাচ্ছি না, যেগুলো আমাদের যেমন স্বাদের জন্য অসাধারণ ছিল, তেমন প্রাকৃতিক বৈচিত্র্যে প্রত্যেকটি প্রাণীর তো অবদান রয়েছে। আমাদের এই প্রতিটি প্রাণীকে বাঁচিয়ে রাখার দরকার আমাদের বেঁচে থাকার প্রয়োজনে। সারা পৃথিবীর বিজ্ঞানীকুল আমাদের বারে বারে এই কথাই বলছেন। সেই জন্য আমরা মানুষ এবং অন্যান্য প্রাণীদের সহাবস্থান চাই। আমরা দেখেছি যে ওরা খেলেও কিছু মানুষের জন্য রেখে দেয়। দেখুন কি সুন্দর জামরুলগুলোর শোভা। এই জামরুলটি অতিরিক্ত মিষ্টি নয়, আমি খেয়েছিলাম, কিন্তু বেশ সুস্বাদু আর খুবই উপকারী একটি ফল। লাল জামরুলটি খুব সুমিষ্ট। এই জামরুলটি অত বেশি সুমিষ্ট না হলেও খুব সুস্বাদু। ফুল হয়েই চলেছে সুইট হার্টে। কতদিন ধরে যে টানা ফুল হয়ে রয়েছে, একদিকে ফুল শেষ হতে না হতেই আবারও নতুন করে অনেকগুলো ফুল এসে গেছে। দেখুন কি মিষ্টি এই সুইট হার্ট। যিনি নামটি দিয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি নামের সাথে সামঞ্জস্য রেখেই এর ব্রাক্টের গঠন খুব মিষ্টি, আর গাছটিকে দেখলেই খুব ভালো লাগে। পাতার গঠন এবং তার সাথে সাথে ব্রাক্টের গঠন এবং তার সাথে সাথে কালার, আর গাছ ভরে ফুল আসার তো কোনো বিরাম নেই। দেখুন সুইট হার্টকে। সম্পূর্ণ ফুল শেষ হয়ে ঝরে গেল হোয়াইট ভিরা গাছটিতে। এখনও এই ডালটির ফুলটি বাকি। এই ফুলটি শেষ হলেই গাছটিকে প্রুন করা হবে।
আর ভিডিও দীর্ঘায়িত করছি না, একেবারেই সন্ধে হয়ে এসেছে। পাখিরা শেষ মুহূর্তের কলকাকলিতে ভরিয়ে রেখেছে। ওইখানে দেখুন একটি শালিকের বাচ্চা। সকালবেলায় আমি বাচ্চাটিকে তুলে নিয়ে গেছিলাম বৃষ্টির জলে। নতুন শিশু বাচ্চার যে পালকগুলো ভারী হয়ে যাওয়াতে আর উঠতে পারছিল না। তারপরে সকালবেলায় ঘরে নিয়ে গিয়ে ওকে ছাতু এবং দুধ সহযোগে ড্রপার দিয়ে খাইয়ে অনেকটা সুস্থ করে আবার ওর মায়েদের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছি। দেখুন শালিকটি এখনও ভালো করে উড়তে শেখেনি। মায়েরা দেখুন ওইখানে খাবার সংগ্রহ করছে, একেবারেই নিচে এসে বসেছে। এই হচ্ছে শালিকের বাচ্চাটি। দেখুন শালিকের বাচ্চাটিকে ভয়ে একটু পাচ্ছে, ওই দেখুন ভালো উঠতে পারে না। আপনারাও যে কোনো পাখির বাচ্চাকে যদি পরিত্যক্ত অবস্থায় পান, অবশ্যই ছাতুকে গুলে ড্রপারে করে যদি খাওয়ান পাখিগুলো বেঁচে যায়। আমি আগে বহুবার অনেক প্রাকৃতিক পাখিকে এইভাবে ড্রপারে করে ছাতু গুলে গুলে খাইয়ে বড় করে ছেড়ে দিয়েছি প্রকৃতির মধ্যে। জানি না মাটিরতেই এ রয়েছে, একে একটু গাছের ওপরে উঠিয়ে দিলে বোধহয় ভালো। মায়েরা ওখানে খাবার সংগ্রহ করছে নিশ্চিন্তে, আর এনে এনে একে খাওয়াচ্ছে। মায়েদের সাথে এর সংযোগ স্থাপিত হয়ে গেছে, আর আমাদের দায় নেই। এবার প্রকৃতির ভার প্রকৃতি নেবে। ভেরিগেটেড পিক্সি বুগেনভেলিয়াটিকে দেখুন কি সুন্দর। কয়েকদিন আগে আরও বেশি সুন্দর লাগছিল। খুব সুন্দর পাতা, তুলনাহীন একটি বুগেনভেলিয়ার ভেরিগেশন। আর নতুন এসে যুক্ত হয়েছে কালি। আর এখানে সারাদিন বসে থাকছে, জায়গা ছাড়ছে না। একটি বড় ফ্ল্যাট বাড়ির নিচে কিছু শ্রমিক ছিলেন, তারা কুকুরগুলোকে নিয়ে এসেছিলেন, তারা তাদের দেশে চলে গেছেন। ফ্ল্যাট বাড়িতেও কোনো মানুষ আসেনি। কুকুরগুলো সম্পূর্ণভাবে কোনো রকম খাবারের সংস্থান নেই, ম্যালনিউট্রিশনে ভুগছিল। বর্তমানে আমাদের এখানে খাওয়া পাচ্ছে। এই রকম চারিদিকে অনেক অনেক ঘটনা প্রতিদিন ঘটতে থাকে। আমরা সেই ঘটনার সাথে নিজেদের প্রবাহিত করে ফেলি।
আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।